Most welcome to this video. আজকে এই ভিডিওতে আমরা দেখে নেব মোস্ট ক্রুশিয়াল টেস্ট, অর্থাৎ আমরা এখনো পর্যন্ত এমবিটিআই টেস্ট দেখেছি, এমবিটিআই টেস্ট দেখেছি, ক্যারিয়ার অ্যাপটিটিউড টেস্ট দেখেছি, হল্যান্ড কোড টেস্ট দেখেছি, হল্যান্ড কোড টেস্ট দেখেছি, তারপর আমরা মাল্টিপল ইন্টেলিজেন্স টেস্ট দেখেছি, জব ভার্সেস বিজনেস টেস্ট দেখেছি। এবার আমরা জানবো সব থেকে গুরুত্বপূর্ণ এই টেস্টগুলো থেকে অনেক অনেক প্রফেশন বেরিয়েছে, কি কি M B T I, C A T, Holland code, M I. আশা করি প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেছেন। এবার আমরা জানবো সব থেকে গুরুত্বপূর্ণ টেস্ট, যেটা থেকে আপনি you can find your purpose in life, you can find your purpose of life. সুতরাং এই ভিডিও কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দুটো ভিডিও আছে এই ইকিগাই টেস্টের, দুটো ভিডিওই প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, অনেক অনেক কিছু জানতে পারবেন এবং ফাইনালি যদি আপনি কনফিউজ থাকেন আগে, এবার কিন্তু সবকিছু পরিষ্কার হয়ে যাবে। সুতরাং আমরা দেখে নেব what is ikigai. তো ইকিগাই টার্মটা একটা জাপানিজ শব্দ, যার মানে হচ্ছে a reason for being. A reason for being মানে বেঁচে থাকার কারণ। এটা একটা, it is a Japanese concept referring to something that gives a person, এটা কোনো কিছুকে রেফার করছে, এটা একটা মানুষকে দেয় কি a sense of purpose, a reason for living, জীবনের মানে খুঁজে বের করে দেয়, ঠিক আছে, জীবনের মানে বের করে দেয়, জীবনের অর্থ বের করে দেয়, হ্যাঁ, জীবনের মিনিং বের করে দেয়, মিনিং অফ লাইফ। মানে আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে কি নিয়ে ভাববেন, কি কাজ করবেন, কিসের জন্য বেঁচে থাকবেন, তার যে কোর আইডিয়া, সেটা কিন্তু এই ইকিগাই কনসেপ্ট থেকে আমরা, জাপানিজ কনসেপ্ট থেকে আমরা জানতে পারি। সুতরাং ক্যারিয়ারের ক্ষেত্রেও আমরা এটা অ্যাপ্লাই করব যে কোন ক্যারিয়ার আমাদের বেস্ট হবে, সেটা কিন্তু ইকিগাই টেস্টের মাধ্যমেও আমরা জানতে পারবো। এর আসল মানে কিন্তু আ রিজন ফর বিইং, মানে বেঁচে থাকার কারণ, পারপাস অফ লাইফ। মনে রাখুন, পারপাস অফ লাইফ। যাই হোক, এই টেস্ট আমরা দেখে নেব, বিস্তারিত দেখব কিন্তু, এবং আমি বলছি কোনো ভিডিও আপনি এই সিরিজে মিস করবেন না, তাহলে কিন্তু আপনি ফাইনালি কি হচ্ছে এতগুলো টেস্টের পরেও M B T I, C A T, Holland code, M I, job versus business, এইগুলোর পরে অনেক প্রফেশন নিশ্চয় পেয়েছেন, অন্তপক্ষে কুড়ি পঞ্চাশটা প্রফেশন আপনার হয়তো একশোটা প্রফেশন আপনি বেছে নিয়েছেন যে এতগুলো জায়গায় আমার যাওয়া উচিত, কিন্তু কনফিউজড হয়ে আছেন। এইবার এই এই ইকিগাই টেস্টে কিন্তু আপনার কাছে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, আমরা দেখব এই ikigai test কি আছে? তো বেসিক্যালি চারটে জিনিস আমাদের এখানে দেখতে হবে। ikigai test চারটে জিনিস আছে, অনেক কিছু বিস্তারিত বড় একটা জিনিস, আমি বেসিক বেসিক জিনিস বলছি যেগুলো থেকে আমরা ক্যারিয়ারে কাজে লাগাবো। সেটা হচ্ছে আপনাকে প্রথমে বেছে নিতে হবে, লিস্ট করতে হবে, এক দুই তিন চার করে লিস্ট করতে হবে কি what you love, আপনি কি ভালোবাসেন, অতীতে কি কি কাজ করে ভালো লেগেছে আপনার, সবকিছু ক্যারিয়ারিস্টিক্যালি ভাববেন কিন্তু কি কি ভালো লাগে, মানে আপনার প্যাশন কি আছে সেইগুলো আপনি নোট ডাউন করবেন। একটা খাতা করবেন, খাতা করে চারটে দিক করবেন, এক দুই, যা বলছি মন দিয়ে শুনবেন, তিন চার। এক নম্বরে লিখবেন কি what you love, সেখানে লিস্ট ডাউন করবেন এক দুই, আমরা পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তাহলে প্রথমে আপনি বের করবেন কি, অন্ততপক্ষে পাঁচটা থেকে দশটা পয়েন্ট বের করবেন কি কি আপনি করতে ভালোবাসেন। তারপরে দুই নম্বর কি, সরি এটা দুই নম্বর হবে, টু হবে এটা, হ্যাঁ টু কি what you are good at. What you are good at মানে কি ভোকেশন, মানে আপনার স্কিল, আপনার স্কিল কিসে আছে, কোন দিকে আপনার স্কিল হচ্ছে খুব ভালো, আপনি কিসে ভালো বা ভালো হতে চান, কোন স্কিলগুলো শিখতে চান, কোন ভোকেশনস আপনার ভাল লাগে, কোন কোন স্কিল বা ভোকেশনস আপনার ভালো লাগে, ঠিক আছে, সেই স্কিলগুলো আপনি লিস্ট ডাউন করবেন, এক দুই তিন চার পাঁচ করে দশটা মিনিমাম লিখবেন, যেইগুলো আপনি হয় জানেন ভালো করে অথবা শিখতে চান। তাহলে এটা হচ্ছে what you are good at. তারপরে তিন নম্বরে আসবে কি what the world needs, মানে মানুষের এখন কি দরকার। আপনি তো জীবনে একটা মিশন তৈরি করবেন জীবনে, তো কোন জায়গাটা ওয়ার্ল্ডের কোন সমস্যার সমাধান আপনি করবেন, আপনার মিশন কি জীবনে, সেইগুলো লিখে ফেলবেন। কি কি সমস্যা আছে, মানুষের দরকার কি কি, এক দুই তিন চার কি কি পরিষেবা দেওয়া যেতে পারে আপনার মনে হচ্ছে, সেগুলো কিন্তু আপনি ডাউন করবেন। আর চার নম্বর কি, এইগুলো দেওয়ার পরেও এই লিস্ট প্রত্যেকটা থেকে দশটা করে বেরোলো পয়েন্ট। এইবার দেখবেন যে এই দশটার মধ্যে কমন কোন পয়েন্টটা আছে যার জন্য আপনি what you can get paid for, যার জন্য আপনি টাকা পেতে পারেন, অর্থ পেতে পারেন। হ্যাঁ, পয়সা কড়ি না হলে কিন্তু এখানে আপনার যতই ভালো স্কিল থাকুক না কেন সেটা কিন্তু টিকবে না, ঠিক আছে। সুতরাং তার জন্য আপনার প্রফেশনাল প্রফেশন এর ক্ষেত্রে তার জন্য আপনার প্রফেশনাল ফিজও আপনার পেতে হবে, তবেই কিন্তু সেটা জাস্টিফাইড হবে, তবেই কিন্তু স্যাটিসফাইড হবেন, তাই না? তাই আমি বলেছিলাম যে ট্রিনিটি অফ career counselling ওখানে ছিল, যে সেখানে হ্যাপিনেস থাকতে হবে, তার সঙ্গে স্যাটিসফ্যাকশন থাকতে হবে এবং ওয়েলথ বা টাকাও থাকতে হবে। সুতরাং এই চারটে পয়েন্ট আপনাকে বিচার করতে হবে, আপনি কিসে ভালো, সরি আপনি কি ভালোবাসেন, আপনি কিসে এক্সপার্ট, আপনি পৃথিবী কি চায়, হুম এখন পৃথিবীর কি সমস্যা, কি কি সলভ করতে পারেন, আর দুই হচ্ছে কিসের জন্য আপনার আপনাকে মানুষ টাকা দিতে পারে, কিসের জন্য আপনাকে মানুষ টাকা দিতে পারে। আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দেবো, চিন্তা নেই। এইগুলোকে আমরা ইকিগাই বলছি। চারটে একসঙ্গে মিশলেই, চারটে যদি একসঙ্গে আপনার মেশে তবে আপনার ইকিগাই বেরোবে। এই চারটে পয়েন্ট গুলো থেকে ফিল্ড থেকে দশটা করে, ধরুন দশটা করে পয়েন্ট লিখেছেন, এখান থেকে দশটা, এখানে দশটা পয়েন্ট লিখেছেন, এখানে দশটা পয়েন্ট লিখেছেন, আর এখানে দশটা। এবারে চারটের মধ্যে কমন কোনগুলো, চারটের মধ্যে কমন কোনগুলো, সেইগুলো হচ্ছে আপনার ইকিগাই। তাহলে বুঝতেই পারছেন, এরকম একটা চার্ট এখানে দেওয়া আছে, পরে দেখে নিন। আহ আপনি নেটেও পেয়ে যাবেন এরকম, ইন্টারনেটে সার্চ করলেও, যে এই যে what you what you love, what you good at, what can be paid for, এবং পৃথিবী কি চায়, চারটে মিলে এই যে পয়েন্টটা দেখুন, খেয়াল করুন মধ্যেখানে সব একসঙ্গে মিললেই হচ্ছে ইকিগাই হবে। এখানে খেয়াল রাখবেন, যদি আপনি সেই কাজগুলো করে টাকা পয়সা না পান তাহলে তিনটে কাজ কিন্তু করে কোনো লাভ নেই। তাই টাকা পয়সা কিন্তু ওয়েলথ বা প্রফেশন বা টাকা পয়সা এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাকেও খেয়াল রাখতে হবে কিন্তু। হ্যাঁ, টাকা পয়সা যেন থাকে সেখানে, না হলে কিন্তু ইন্টারেস্ট আপনি একসময় হারিয়ে ফেলবেন। সুতরাং না হলে কিন্তু আপনার পারপাস হবে না সেটা। যাই হোক, চারটে মিললেই কিন্তু পারপাস, জাপানিদের এই স্টাইল। যাই হোক, আমরা এইগুলো জানবো, তারপরে আমরা জানবো, সামান্য একটু জেনে নেবো, যেইগুলো আমরা পরের ভিডিওতে বিস্তারিত দেখে নেব, আহ যে কিভাবে আমরা এই ইকিগাই বের করব। তার আগে একটু বলে রাখি, যখনই আমরা বের করতে পারবো যে আমার ধরুন সে এই কাজটা করেই ধরুন আমি ওয়াই কাজ বা জেড কাজ বা এক্স কাজ, এই কাজগুলো করে আমি আমার জীবন অতিবাহিত করব ঠিক করলাম, বুঝতে পারলাম ইকিগাই খুঁজে পেয়েছি আমি হয়তো, হ্যাঁ ইকিগাই হয়তো খুঁজে পেয়েছি। এইবার কি করবেন, স্টার্ট, পাঁচটা পিলার, স্টার্ট, স্টার্টিং স্মল, মনে রাখবেন ছোট্ট ছোট্ট থেকেই কিন্তু শুরু করবেন, একসঙ্গে বড় ভাববেন না, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়। হ্যাঁ, অল্প অল্প করে শুরু করবেন, প্রত্যেক দিন অল্প অল্প ছোট ছোট করে স্টেপ নেবেন। হ্যাঁ, tiny little steps every day will make the difference. তারপরে কি, নিজেকে না আটকে রাখবেন না, রেজিস্ট্যান্সে রাখবেন না, নিজেকে ছেড়ে দেবেন। নিজেকে সবসময় মনে করবেন না যে অত ভালো পারফেকশন হলে করবো না করবো না, এরকম ভাববেন না। রিলিজিং your self, নিজেকে রিলিজ করবেন, অ্যাকসেপ্ট করবেন। আর কি করবেন, দেখুন হারমোনি রাখবেন, মানে সবকিছুর মধ্যে একসঙ্গে সব ছেড়ে ছেড়ে দিয়ে ওই কাজ শুরু করবেন না, আস্তে আস্তে করবেন, সবকিছু করবেন, তার সঙ্গে আস্তে আস্তে ওই কাজগুলো শুরু করবেন। আর কি করবেন, সাস্টেনেবিলিটি, সাস্টেনেবিলিটি থাকতে হবে তার মধ্যে, সাস্টেন করা শিখতে হবে। সাস্টেন মানে কি, ওইটাকে ধরে কন্টিনিউ করতে হবে, দুই দিন চার দিন করে ছেড়ে দিলে হবে না, তার মধ্যে সাস্টেনেবিলিটি থাকতে হবে। এবং অল্প অল্প ছোট ছোট কাজ করে নিজেকে রিওয়ার্ড দেবেন, পুরস্কার দেবেন। হয়তো আপনি ঠিক করলেন দুদিনের মধ্যে আহ দশ পাতা বই পড়বেন, দশ পেজ পড়বেন, প্রত্যেক দিন পাঁচ ফাইভ পেজ করে পড়বেন। সাত দিন পঁয়ত্রিশ পাতা পড়তে পারলে নিজেকে একটা চকলেট গিফট দেবেন। এরকম আনন্দ উপভোগ করবেন, অল্প অল্প করে গোল করবেন, রাখবেন এবং অর্জন করতে পারলে দেখবেন একটা মোমেন্টাম তৈরি হয়ে যাবে। হ্যাঁ, মোমেন্টাম তৈরি হয়ে গেলে আপনি বড় বড় ডোমিনো ডোমিনোজ এফেক্টের মতো হয়ে যাবে, বড় বড় কিন্তু আপনি কাজও করতে পারবেন। এবং পাঁচ নম্বর কি আছে, যদি এটা নাম্বারিং করি তাহলে ফাইভ পিলার্স অফ ikigai কি, এইগুলো আমরা কি করে বের করতে হয় পরের ভিডিওতে দেখব, কিন্তু জাস্ট দেখে নিচ্ছি মেন পয়েন্টগুলো। এবং আপনি সবসময় পাস্টে গিয়ে অ্যাংজাইটি সরি মানে ফ্রাস্ট্রেশন করবেন না কি খারাপ হয়েছে, ফিউচারে গিয়ে অ্যাংজাইটি করবেন না যে কি হবে কি হবে, প্রেজেন্টে থাকবেন। প্রেজেন্টে মানে এই মোমেন্টে, এখন, হেয়ার here and নাও, মানে আপনি মাইন্ডফুল থাকবেন। অর্থাৎ মাইন্ডফুল কি দেখে নেবেন, ইন্টারনেটে দেখে নেবেন মাইন্ডফুল কি ব্যাপারটা। মাইন্ডফুল মানে হচ্ছে আপনি এই মুহূর্তে আছেন, ইন the moment আছেন, এখন মোমেন্টে থেকে কাজ করছেন, মাল্টিটাস্কিং না, এই মোমেন্টে থেকে কাজ করছেন, প্রত্যেক মোমেন্টে থেকে থেকে কাজ করবেন, ফুল ফোকাস দিয়ে কাজ করবেন। যদি এগুলো পাঁচটা মেনে চলতে পারেন তাহলে আপনি যে নতুন দিকে ikigai আপনি বের করেছেন, অল্প অল্প অ্যাকশন, নিজেকে অ্যাকসেপ্ট করা, সাস্টেন করা এবং সবকিছুর মধ্যে ব্যালেন্স রাখা, হ্যাঁ, লাইফ ওয়ার্কের মধ্যে ব্যালেন্স রাখা, ব্যালেন্স রেখে কাজ করা, একসঙ্গে কিছু ধুম করে ঝাঁপ মার না মারা, এবং প্রত্যেকটা ছোট ছোট কাজের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া এবং এখানে থাকা, বর্তমান মোমেন্টে থাকা, এই পাঁচটা কিন্তু ইকিগাইয়ের pillar, five pillars of ikigai, এগুলো ফলো করলেই কিন্তু আপনি অল্প অল্প করে স্টেপ নেবেন, ঠিক আছে, one small step at a time, hmm kaizen যাকে বলছি আমরা, তো কাইজেনের মতো, সেটাও জাপানিজ একটা টার্ম। তো এইরকম আহ ভাবে কিন্তু শুরু করবেন, অবশ্যই আপনি career অনেক কিছু আহ সমাধান করতে পারবেন, অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যাবে আপনার ক্যারিয়ারের। পরের ভিডিওটা দেখলে আমরা কিন্তু এই যে দেখলাম না চারটে পার্ট, এই চারটে পার্টের কিন্তু আমরা বিস্তারিত উদাহরণ সহ দেখে নিয়েছি। এই চারটে পার্ট আমরা দেখেছি কি আপনি ভালোবাসেন, উদাহরণ দিয়ে দেখে নিয়েছি, হ্যাঁ, কিভাবে নিজেকে প্রশ্ন করবেন, ব্রেন স্টর্মিং করবেন, what you are good at, what the world needs, এবং কিসের জন্য আপনি টাকা পাবেন। এই চারটে একসঙ্গে মিললেই কিন্তু আপনার ikigai. অ্যাটলিস্ট কিছু না মিলুক, আপনি এইটা তো আপনাকে দেখতেই হবে টাকার ব্যাপারটা, আর দেখতে হবে আপনি কিসে ভালো, আর অ্যাটলিস্ট দেখতে হবে আপনার পৃথিবী সত্যি সত্যি কি এর ডিমান্ড আছে, ওয়ার্ল্ড কি চাই, এবং তারপরে অবশ্যই দেখবেন যে আপনার ভালো লাগা আছে কিনা। এই চারটে অনেক অপশন দিয়েছি আমি, এতগুলো টেস্ট করেছি, M B T I, C A T, Holland code, M I, job versus business. এই টেস্টের মধ্যে আপনি কিন্তু কিছু না কিছু প্রফেশন চারটের মধ্যেই কিন্তু কমন রাখতে পারবেন আশা করি। কিন্তু আপনাকে অবশ্যই পরের ভিডিওর জন্য দেখার আগে খাতা পেন নিয়ে বসবেন, কারণ আমি অনেক কিছু বলবো, আপনাকে লিখে লিখে করতে হবে। মনে রাখবেন, আমি এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলছি, আপনাকে যদি বলা হয় যে দশ দুগুণি কত, আপনি বলবেন কুড়ি। আপনাকে যদি বলা হয় যে পনেরো দশকে কত, আপনি বলবেন দেড়শো। কিন্তু আপনাকে যদি আমি বলি বলুন তো seventy seven into seventy six equal to কত হয়, আপনি আর মুখে বলতে পারবেন না। তখন আপনাকে খাতা পেন নিয়েই বসতে হবে। মাথার ক্ষেত্রেও তাই, কিন্তু জীবনের খুব ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যা সেগুলো কিন্তু মুখে মুখে আপনি সলভ করতে পারবেন ভেবে ভেবে, কিন্তু আপনার জীবন, লম্বা জীবন, দীর্ঘ জীবন কাটাবেন কিভাবে, সেইটা সমাধান করতে গেলে কিন্তু কি করতে হবে, লিখে লিখে করতে হবে, লিখে লিখে কিন্তু করতে হবে, মুখে মুখে করতে পারবেন না, লিখে লিখে করতে হবে। সুতরাং খাতা পেন নিয়ে লেখা শুরু করুন, পয়েন্টগুলো নোট ডাউন করুন, যা বলছি দেখুন আপনি এত প্রফেশন সম্পর্কে জানতে পেরেছেন, এবার কোনগুলো আপনার সেটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখে বুঝতে পারবেন। সুতরাং আর দেরি না করে আমরা দেখে নেব, এগুলো আমরা দেখলাম, সুতরাং দেখে নেব যে let us know ikigai in detail with examples. একটা বেসিক এক্সাম্পল নিয়ে আমরা করব, ঠিক আছে, বেসিক এক্সাম্পল আমরা নিয়ে করব। যাই হোক, পরের ভিডিওতে আমরা চলে যাব এবং বিস্তারিত দেখে নেব। এর জন্যে thank you for watching, দেখা হচ্ছে পরের ভিডিওতে।